ঠান্ডা লাগা, কান পাকা, চর্মরোগ চাপা দেওয়া বা কানের মধ্যে কোনো চর্মরোগ হওয়া ইত্যাদি কারণে কানে তালা লেগে যেতে পারে। এই কানে তালা লাগা ভীষণ একটি অস্বস্তিকর রোগ। আজকের ভিডিওতে এই কানে তালা লাগার একক ঔষধ নির্বাচনের জন্য আমাদের মেটেরিয়া মেডিকায় যতগুলো ফার্স্ট ক্লাস medicine আছে তার মধ্যে ছটি মেডিসিনের কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন এই যে কানে তালা লাগার যে রুগী, এই রুগীদের চারটি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচন করতে হবে। যে চারটি বিষয়ের উপর গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচন করতে হবে আমি আপনাদের সেটি লিখে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথমে লিখি, সেটা হচ্ছে সিওএন, আর একটু ফাঁকা করে লিখি সিএইউ, আর একটু ফাঁকা করে লিখি সেটা হচ্ছে এমওডি। এটার ফুল নেম হচ্ছে কনস্টিটিউশন, মানে হচ্ছে ধাত। রুগীদের ধাতগত লক্ষণের উপর গুরুত্ব দিতে হবে। আর দ্বিতীয়তে লিখেছি এটার ফুল নাম হবে কজেশন। কজেশন মানে হচ্ছে কারণ, মানে কানে তালা লাগার কারণ। আর এটা হচ্ছে মডালিটিস, এর মধ্যে দুটি বিষয় থাকে, আমি আপনাদের লিখে দেখাই। এইদিকে থাকবে বৃদ্ধি আর এইদিকে থাকবে উপশম, ঠিক আছে। এবারে এই বাম দিকটায় দেখুন, এই বাম দিকটায় রয়েছে কানে তালা লাগা ছটি ফার্স্ট ক্লাস মেডিসিনের শর্ট নেম। আমি এইগুলোর ফুল নেমগুলো একবার বলে দিই। নাম্বার ওয়ানে রয়েছে কার্বোভেজ, নাম্বার টুতে রয়েছে কোনিয়াম ম্যাকুলেটাম, নাম্বার থ্রিতে রয়েছে লাইকোপোডিয়াম, নাম্বার ফোরে রয়েছে মার্কসল, নাম্বার ফাইভে রয়েছে পালসেটিলা এবং সর্বশেষ নাম্বার সিক্সে রয়েছে সাইলিসিয়া। তো এই যে ছটি গুরুত্বপূর্ণ medicine, এই ছটি গুরুত্বপূর্ণ মেডিসিনের এই চারটি বিষয় কি থাকে আপনি তার উপর গুরুত্ব দিয়ে যদি একক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ঔষধ সেবন করান তাহলে আপনার রোগী কিন্তু দ্রুত গতিতে আরোগ্য লাভ করবে। এখন আমি এক এক করে এই যে যে ছটি গুরুত্বপূর্ণ medicine, এই ছটি গুরুত্বপূর্ণ মেডিসিনের এই চারটি বিষয় কি থাকে সেগুলো খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। আপনাদের প্রথম মেডিসিনটি সম্পর্কে বলি, সেটা হচ্ছে কার্বোভেজ। আমরা প্রথমে জানব এই কার্বোভেজের রুগীদের কনস্টিটিউশন বা ধাতগত লক্ষণটা কীরকম। এই কার্বোভেজের রুগীরা হয় শীতকাতর এবং অলস প্রকৃতির। আমরা নেক্সটে জানবো এর কজেশন। কজেশন মানে হচ্ছে কারণ, মানে এই যে যে কানে তালা যে রোগটি, এই রোগটি কেন হয় কার্বোভেজের রুগীদের জন্য।
তো সেই কারণটি হচ্ছে যে কানের মধ্যে চুলকানি থাকতে পারে, মানে চর্মরোগ থাকতে পারে, অথবা চর্মরোগ চাপা দেওয়ার কারণও হতে পারে, অথবা চর্মরোগ হয়েছিল এখন সেটা আরোগ্য হয়েছে, তারপরেও কিন্তু এই কানে তালা লাগা রোগটি আসতে পারে কার্বোভেজের রোগীদের ক্ষেত্রে। আমরা নেক্সটে জানবো এর মডালিটিস্ট। এই মডালিটিস্টের মধ্যে আমি প্রথমে বলবো বৃদ্ধি, পরে বলবো উপশম। তো এই কার্বোভেজের রুগীদের খাবার পরে বৃদ্ধি হয় এই কানে লাগা সমস্যাটি। আর একটা বৃদ্ধি হচ্ছে শুলে, রুগীরা যদি শুয়ে পড়ে তাহলে বৃদ্ধি হয়। আমরা সর্বশেষ অপশনটি জানি, সেটা হচ্ছে উপশম। এর উপশম হয় ঢেকুর উঠলে এবং বায়ু নিঃসরণে। আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে কোনিয়াম ম্যাকুলেটাম। কোনিয়াম ম্যাকুলেটামের আমরা প্রথমে এর ধাতটা জানি। রোগীরা অবশ্যই শীতকাতর হয় এবং দেখতে বলবান হয়, মানে বেশ উরুষ্টপুরুষ্ট শক্তিশালী বলে মনে হয়। আমরা পরবর্তীতে জানবো এর কজেশনটা কি। এর কজেশনটা হবে কান থেকে রক্তপাত অথবা শ্রবণ শক্তির বিকৃতি, এই দুটোই কিন্তু এর কারণ হতে পারে। আমরা নেক্সটে জানবো এর মডালিটিস্ট। মডালিটিস্টের মধ্যে আমরা প্রথমে জানবো বৃদ্ধি। এর বৃদ্ধি হবে শুলে। আমরা সর্বশেষ অপশনটি জানবো, সেটা হচ্ছে উপশম। এর উপশম হবে খাবার পরে। এই খাবার পরে কিন্তু কার্বোভেজের পুরো বিপরীত লক্ষণ। আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়ামের রুগীদের আমরা প্রথমে জানবো এর ধাত। এর রুগীরা গরম কাতর হয় এবং খুব বুদ্ধিমান হয়। আমরা নেক্সটে জানবো এর কজেশনটি। এই লাইকোপোডিয়ামের রুগীদের কজেশনটি ভীষণ গুরুত্বপূর্ণ। সেটা হতে পারে জ্বরের পর, মানে জ্বরের পর এই কানে তালা লাগা সমস্যাটি আসতে পারে, অথবা কানের মধ্যে একজিমার জন্যও কিন্তু এই কানে লাগা সমস্যাটি আসতে পারে। আমরা পরবর্তীতে জানবো এর মডালিটিস্ট। মডালিটিস্টের মধ্যে আমি তো প্রথমেই বলেছি, প্রথমে আপনাদের বলবো বৃদ্ধি। এর বৃদ্ধি হবে four P M to eight P M. এটা তো আপনারা প্রায় সকলেই জানেন যে লাইকোপোডিয়ামের রোগ বৃদ্ধি কিন্তু বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। আমরা সর্বশেষ অপশনটি জানি, সেটা হচ্ছে উপশম। এর উপশম হবে নড়াচড়ায়। আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে মার্কসাল। এই মার্কসালের রুগীদের আমরা প্রথমে জানব কনস্টিটিউশন, মানে ধাতগত লক্ষণ। এই মার্কসালের রুগীরা হয় উভয়কাতর এবং ব্যস্ত। আমরা নেক্সটে জানব এর কজেশন, মানে কারণ। এই মার্কসালের রুগীদের এই কানে তালা লাগার কারণ দুটি হতে পারে, সেটা হতে পারে কানের মধ্যে পুঁজ বা কানের মধ্যে ফোড়া। আমরা নেক্সটে জানবো, প্রথমে জানবো এর বৃদ্ধি। এর বৃদ্ধি হবে বিছানার গরমে। আমরা নেক্সটে জানবো এর উপশম। এর উপশম কিন্তু নাই, কিছুতেই উপশম হতে চায় না। আর একটা কথা আমি আপনাদের বলে দিই, আপনারা যদি মনে রাখতে পারেন তাহলে আপনাদের সুবিধা হবে। উভয়কাতর রুগীদের রোগ কোনো কিছুতেই উপশম হতে চায় না, মানে না ঠান্ডা না গরমে। এটা একটু মনে রাখলে আপনাদের সুবিধা হবে। তো যাই হোক, আমরা যেটা জানলাম যে মার্কসলের রোগীদের এই কানে তালা লাগা কোনো কিছুতে কিন্তু উপশম হয় না। আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি জানি, সেটা হচ্ছে পালসেটিলা। আমরা প্রথমে জানবো এর ধাত। এই পালসেটিলা রুগীরা গরম কাতর হয় এবং নম্র ও ভদ্র হয়।
আমরা নেক্সটে জানবো এর কজেশন বা কারণটি। এর কারণ কিন্তু ঠান্ডা লাগা এবং কানের মধ্যে পুঁজ, এই দুটোই হতে পারে। আমরা নেক্সটে জানবো এর বৃদ্ধি। এর বৃদ্ধি হবে গরমে এবং রাত্রে। আমরা নেক্সটে জানবো এর উপশম। এর উপশম হবে খোলা বাতাসে। আমরা নেক্সট মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে সাইলেসিয়া। আমরা প্রথমে জানবো এর রোগীদের ধাতগত লক্ষণটা কীরকম। এই সাইলেসিয়ার রোগীরা শীতকাতর হয় এবং ভীরু হয়। আমরা নেক্সটে জানি এর কজেশন বা কারণটা কি। এর কানে তালা লাগার দুটি কারণ হতে পারে, সেটা হচ্ছে কানের মধ্যে ক্ষত বা পুঁজ। আমরা নেক্সট অপশনটি জানবো এর বৃদ্ধি। এর বৃদ্ধি হবে সকালে এবং স্নানে। আমরা সর্বশেষ অপশনটি জানবো, সেটা হচ্ছে উপশম। এই সাইলেসিয়া রোগীদের কানে তালা লাগা উপশম হয় উত্তাপে। আমি সর্বশেষে আপনাদের যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি এবং ডোজ। এই কানে তালা লাগার জন্য সচরাচর সিক্স এবং থার্টি শক্তি ব্যবহার করা হয়, তবে অবশ্যই আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন। হানিম্যানীয় নীতি অনুসারে আপনি যদি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে চান, আপনাকে নিতে হবে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি, মানে এই ছটির যে কোনো একটি দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এই এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। এখন অর্ডিনারিভাবে এই সিক্স শক্তি দিনে তিনবার আর এই থার্টি শক্তি দিনে দুবার ব্যবহার করা যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হানিম্যান, জয় হোমিওপ্যাথ।